আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবসায় পরিসংখ্যানের সাজেশন দেব। এটা management department 3rd ইয়ারের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। চলুন তাহলে শুরু করা যাক আজকে আমাদের সাজেশন। তো এখানে খুবই অল্প সংখ্যক ম্যাথ আপনাদের রেকমেন্ড করে দেওয়া হবে, যেগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। যেমন প্রথম অধ্যায় থেকে যে ম্যাথগুলো দেওয়া হবে এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। যেমন এখানে 3 নাম্বার, 7 নাম্বার ম্যাথ, হ্যাঁ। আর আপনারা যদি চান Business Statistics সম্পূর্ণ বইটা একদমই গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে, মাত্র 7 দিনে আপনারা গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে পারবেন। আমাদের স্পেশাল শর্ট কোর্স রয়েছে, আপনারা চাইলে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। শুধু Business Statistics না, management department 3rd ইয়ারের Business Statistics, তারপরে হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, তারপরে ট্যাক্সেশন ইন বাংলাদেশ, এই যে সাবজেক্টগুলো রয়েছে, মাত্র প্রতিটি সাবজেক্ট মাত্র 7 দিন করে পড়ে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের স্পেশাল শর্ট কোর্স রয়েছে। আপনারা চাইলে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। আমরা থার্ড ইয়ার শুধু না, আমরা ফোর্থ ইয়ারের যে আপনাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, এরপরে হচ্ছে ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট, তারপরে প্রজেক্ট ম্যানেজমেন্ট, যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে এবং ভাইভার যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোও কিন্তু অনলাইনে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের সেই কোর্সগুলোতেও যুক্ত হতে পারেন। এটা আপনাদের জন্য খুবই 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 বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। আর ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে সম্পূর্ণ বইয়ের ক্ষেত্রে একদমই আমি আজকে যেই প্রশ্নগুলো দিচ্ছি পরীক্ষার আগে এইগুলো রিভাইজ করলেই আপনাদের যথেষ্ট। এর বাইরে আর অন্য কোনো চ্যাপ্টার করার বা অন্য কোনো চ্যাপ্টার পড়ার কোনো প্রয়োজন নেই, সেগুলো আপনাদের জন্য অতটাও গুরুত্বপূর্ণ নয়। আমি এখানে যেগুলো দিচ্ছি এগুলোই আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন, তাহলেই আপনাদের জন্য হয়ে যাবে, ঠিক আছে। আর আপনারা সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন, আমাদের লাইভ ক্লাস যুক্ত হতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আর পরীক্ষায় কীভাবে লিখতে হয়, কীভাবে লিখলে বেশি নাম্বার পাবেন, এই বিষয়গুলো সম্পর্কেও আমাদের চ্যানেলে এবং গ্রুপে ইতিমধ্যেই অনেকগুলো ভিডিও ক্লাস, লাইভ ক্লাস দেওয়া হয়ে গেছে, বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। আপনারা সেগুলো দেখে সেগুলো ফলো করে আপনারা সুন্দর করে প্রস্তুতি নিতে পারেন। আর যদি চান তাহলে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। আমি একটু পর আপনাদের দেখিয়ে দিব যে কোথায় পাবেন আমাদের বিষয়গুলো। সো এই যে আমাদের গ্রুপটা রয়েছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, এই গ্রুপে আপনি আমাদের সবগুলো ফ্রি বিষয় পেয়ে যাবেন, নাম্বার 1। নাম্বার 2, এটা হচ্ছে আমাদের প্রাইভেট গ্রুপ Business Statistics, মানে এটা আমাদের শর্ট কোর্স, মাত্র 7 দিনে এই কোর্সে যুক্ত হয়ে আপনারা প্রিপারেশন নিতে পারবেন। ইতিমধ্যে 235 জন মেম্বার আমাদের এই গ্রুপে আছে, এই গ্রুপে যুক্ত হয়েছে। আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে এখানে পড়তে পারবেন।
এরপরে এটা হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের প্রাইভেট গ্রুপ, আপনারা চাইলে কিন্তু এই গ্রুপেও যুক্ত হয়ে থাকতে পারেন Business Statistics এর মতোই সেম টু সেমভাবে। এটা হচ্ছে ট্যাক্সেশন ইন বাংলাদেশের প্রাইভেট ব্যাচ বা বলা যায় শর্ট কোর্স, আপনারা এই ব্যাচেও যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আর Maruf99 লিখে যদি সার্চ করেন তাহলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এই যে এটা আমাদের চ্যানেল, আপনারা চাইলে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারেন এবং আমাদের চ্যানেলে যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ। আর আপনারা যদি চান আমাদের শর্ট কোর্সে যুক্ত হতে, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন অথবা আমার নাম্বার আছে 01770, এই যে এখানে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল দিতে পারেন 01777514054। ঠিক আছে, আজকে পর্যন্তই, খোদা হাফেজ।